এসো গো জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে এসো গো। জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে এসো গো। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় জ্যোতিমালিকার মৃদু গন্ধে। আনো বিস্ময় মম নিভৃত প্রতীক্ষায় জ্যোতিমালিকার মৃদু গন্ধে। নীল বসন অঞ্চল ছায়া, সুখ রজনী সম মেলুক মনে এসো গো। জ্বেলে দিয়ে যাও প্রদীপখানি, বিজন ঘরের কোণে এসো গো। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। হারিয়ে গেছে মোর বাঁশি, আমি কোন সুরে ডাকি তোমারে। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। পথে চেয়ে থাকা মোর দৃষ্টিখানি, শুনিতে পাও কি তাহার বাণী। কম্পিত বক্ষের পরশ মেলে কি সজল সমীরণে এসো গো।
জ্বেলে দিয়ে যাও প্রদীপ খানি বিজন ঘরের কোণে। এসো গো, নামিল শ্রাবণ সন্ধ্যা, কালো ছায়া ঘনায় বনে বনে, এসো গো। ধন্যবাদ।